আবারও কুরুচিকর মন্তব্য। বিজেপি এতটাই ভয় পেয়ে গেছে, আর এই প্রার্থীরা যারা রয়েছেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায়, দিলীপ ঘোষ, প্রতিদিন প্রতিনিয়ত মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করা। অভিজিৎ গঙ্গোপাধ্যায় আজকে বলছেন যে তিনি মৃত্যু ঘণ্টা বেজে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়। ভাবুন তো, এই মানুষগুলো নাকি রাজনীতি করবে, এদেরকে আয়না দেখাবে, এদেরকে আয়না দেখাবে বাংলার মানুষ। এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আপনাকে বলে দিই যে আপনি তো একটা বিচার ব্যবস্থার সঙ্গে যুক্ত ছিলেন, আপনার কথার মধ্যে তো যুক্তি থাকা উচিত। কিন্তু আপনি আজকে কারোর মৃত্যু কামনা করছেন, কোন তল্লানিতে গিয়ে আপনি নেমেছেন, এবং খুব সহজভাবে বোঝা যায় তাই জন্যই আপনি বিজেপির দলে ঢুকেছেন, কারণ এটা বিজেপির চরিত্র, এটা তাদের ডিএনএ। তারা কাউকে ভালো করতেও পারেন না, কারো ভালো কামনাও করতে পারেন না। এতটাই ভয় পেয়ে গেছেন আপনারা হারবেন বলে, তাই মমতা বন্দ্যোপাধ্যায় মৃত্যু কামনা করছেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে জিয়েও রাখবেন আর বাঁচিয়েও রেখেছেন বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ। ভগবান ঠাকুর এবং আল্লাহ বাঁচিয়ে রেখেছেন তাকে। আপনি কি মারবেন? জনতা আপনাকে রাজনৈতিকভাবে মারবে।